অনেকে আছে না রাগ করে রাস্তা বন্ধ করে দেয় রাস্তা বন্ধ করে দেয় পানি বন্ধ করে দেয় কারেন্ট বন্ধ করে দেয় এটা বন্ধ করে দেয় সেটা বন্ধ করে দেয় বলেন রিজিক বন্ধ করতে পারবে এই পয়েন্ট এই জায়গায় যদি আমরা একটু বুঝতে পারি তাহলে হিংসা অর্ধেক শেষ আওয়াজ দিয়ে বলেন যার রিজিকে যেটা আছে সেটা যদি সমুদ্রের তলদেশেও থাকে একদিন না একদিন সে পাবে কি পাবে না আর রিজিকে যদি না থাকে চোখের সামনে হাতের নাগালে থাকলো সে কখনো পাবে এই বিশ্বাস যাদের আছে আপনি রাস্তা বন্ধ করে দিচ্ছেন কেন তার জন্য এমনও তো হতে পারে সে আপনার বন্ধ করা রাস্তার উপর যদি রবের উপর সন্তুষ্টি থেকে ধৈর্য ধরার মতো ধরতে জানে আল্লাহ তার তকদিরে এরকম দশটা রাস্তা কিনার তৌফিক তাকে দান করে দিবেন এরকম মানুষ আপনাদের এলাকায় জোরে বলেন না আমার মাইকের আওয়াজ শুনছেন এমন অনেক ভাই বোন আছেন হয়তো আমার সাথে একমত হবেন একটা সময় জীবন এমন গিয়েছে এক বেলা খাবার জুগাইলে আরেক বেলা নিয়ে টেনশন করতে হতো আজকে সে ভাইয়ের ঘরের মধ্যে দেখেন বাজারের অভাব নাই ফ্রিজ বাজার আছে পকেট ভর্তি টাকা আছে জিজ্ঞেস করুন উনি বলবে আমি পরিশ্রম করেছি রবের উপর বর্ষা রেখে করেছি আল্লাহ আমি কখনো হার মানি নাই আমি কখনো পেঙ্গে যাই নাই জীবনের প্রত্যেক পরিস্থিতিতে আমি আলহামদুলিল্লাহ বলে রবের শুকরিয়া করে করে রবের উপর সন্তুষ্টি রেখে চোখ বন্ধ করে পথ চলতে গিয়েছি আমার রাস্তা বন্ধ করে দেওয়ালা রাস্তা বন্ধ করে দিয়েছে পানি বন্ধ করেনেওয়ালা পানি বন্ধ করেছে কিন্তু আমার দরজা আমাকে এমন মকামে পৌঁছায় দিয়েছে বন্ধকারীরা নিচে পড়ে আছে এখন আমাকে আল্লাহ তাদের উপরে তুলে দিয়েছে এমনও রেকর্ড আছে না নাই সেজন্য কথাই আছে ধৈর্য ধারণকারী কখনো ফেল যায় না সোবাহান আল্লাহ কি বলা যাবে নবীজির তরবার একজন আসছে ক্ষুধার্ত মানুষ খায় নাই ইয়া রসুল আল্লাহ খাবার নবীজি বলে যে আমি নিজেও তো খাই নাই একটু জোরে বলেন না ভাইয়া একটু মনোযোগ দিবেন প্লিজ সবার মনোযোগ চাচ্ছি বিশেষ করে আমার ইয়ং জেনারেশন ভাইয়েরা কেমন নবী পেয়েছি আমরা কে জানেন যিনি বললে জান্নাত থেকে খাবার চলে আসে মন মতো হয় না সুবাহা লালু জোরে যে নবী জবান খুললে জান্নাত থেকে খাবার চলে আসবে সেই নবী ক্ষুধার্ত বলে যে প্রচন্ড কোথা লাগছে নবীজি দিলেন গড়ের মধ্যে কিছু আছে কিনা না গড় থেকে খেজুর আনলো একটা কয়টা খেজুর আছে কারগরে একটা খেজুর জানেন আল্লাহ যাকে কুলকায়নাতের সম্পদের মালিকানার চাবি দান করেছেন ওনার গড়ে ভাবা যায় বিষয়টা যাকে আল্লাহ যা মন চায় তা নিতে পারবে উনি একটা ঘরের মধ্যে খেজুর আছে যুবক ভাইরা আমি যে দিকে আপনাদেরকে নিতে চাচ্ছি একটু খেয়াল করেন নবীজি ওই খেজুরটা ওনাকে দিলেন আর একটু জোরে উনি খেজুরটা নিয়ে চোখের পানি ছেড়ে নবীকে দিয়ে বলে ইয়ারসুল্লাহ আপনিও তো কিছু খান নাই আপনি খান নবীবি বলে যে আপনি খান উনি বলে আপনি খান তো নবী রহমতুল্লিল আলমিন একটুখানি খেলেন একটুখানি খাওয়ার পরে ওনাকে দিলেন উনি ওটা খেলেন খাওয়ার পরে উনি বলে কি খেজুর খেলাম একটা মাত্র খেজুর কিন্তু এমনভাবে পেট ভর্তি হয়েছে আমার কয়েক দিন আর বেশি খাবার প্রয়োজনই হয়নি আপনাদের জানা আছে সে সাহাবার খেজুরের থলির কথা নবী যেখানে দোয়া করে দিয়েছেন দীর্ঘ অনেক বছর চুখ বন্ধ করে হাত ডুকাতো ওখান থেকে যা উত্তর দিতে থাকতো থলির মধ্যে খাজুর কখনো শেষ হয় নাই সুল্লাহ সকলেরই জানা আছে আবু হরে রিয়াল সেই দুধের ঘটনা এক গ্লাস দুধ ক্ষুধার্ত সত্তর জন একাত্তর জন বাহাত্তর জন নবীজির দরবারে যখন হাদিয়া এক গ্লাস দুধ আসলো নবীজি বললেন আবু হরেরা তুমিও ক্ষুধার্ত আমিও ক্ষুধার্ত তবে আমার কিছু আশেক পাগল আসাবে সুফা ওখানে ক্ষুধার্ত হয়ে পড়ে আছে একটু তাদেরকে দিয়ে আসো আবু হরেরা দিয়ে তার একবারও চিন্তা করলেন নাই সত্তর জন মানুষ এক গ্লাস দুধ দিয়ে সত্তর জন মানুষের এক গ্লাস দুধ দিয়ে কেমনে কি হবে কার কয়জনের পেট ভরবে চিন্তা করে নাই নবী হুকুম দিতে দেরি তালান হুরেরা দেরি করে নাই চাইতে দেরি করে নাই আমরা কল্পনার জগতে প্রশ্ন করলাম সত্তর জন ক্ষুধার্ত একটা গ্লাস দুধ হাউ ক্যান পসিবল এটা তো কোনোভাবেই সম্ভবপর নয় একডুক একডুক খেলেও তো সত্তর জন এক গ্লাস দিয়ে কভার হয় না আবু হা রাদি আল্লাহ বলেন আমি সেদিকে তাকাচ্ছি না যেদিকে তোমরা তাকাচ্ছ আমি আবু হুরেরা তাকাচ্ছি আমার নবীর হুকুমের দিকে আমার নবীর আদেশের দিকে আমার এত কিছু চিন্তা করার দরকার নাই কারণ আমি আবু হুরাইরা জানি ওয়ামা ইয়ুনতিকু আনিল হাওয়ায়ে ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা আমার নবী আল্লাহর হুকুম ছাড়া একটা কথাও বলে না একটা কথাও বলে না আল্লাহ হুকুম দিয়েছেন নবী বলেছেন সুতরাং বরকত দেন ওয়ালা আল্লাহ আমার চিন্তা করার দরকার নাই নবী আদেশ দিয়েছেন আবু হুরাইরা এক গ্লাস দুধ নিয়ে আমি গেলাম খাওয়াতেই শুরু করলাম একটা গ্লাস দুধ সত্তর জন ক্ষুধার্ত একজনে খেলো বিসমিল্লা বলে পেট ভরে গেল আরেকজনে খেলো আরেকজনে গেল সত্তর জন দুধ খাওয়ার পরও যেই গ্লাসে দুধ যতটুক ঠিক ততটুকুই রয়ে গেল এবার অন সমস্ত সাহাবার যখন পেট ভরে গিয়েছে ওই আবার এক গ্লাস দুধটা নিয়ে আবু হরার দিয়াহান নবীজীর কাছে আসলেন ওদিকে ক্ষুধার্ত কয়জন দিয়েছেন নবী উনিও ক্ষুধার্ত আবু হুরারেরা দিয়েল্লাহ তাঁর নবীজি বলেছেন গেলেন খাওয়ালেন চলে আসলেন নবী বললেন আবু হুরেরা তুমি খাও নাই আবু হুরেরা বলে আর সুলাল্লাহ আপনি তো খাওয়াইতে বলেছেন খাইতে তো বলেন নাই আপনি তো খাইতে বলেন না সুতরাং খাই কেমনে নবী মুস্কে হাসি বলে আবু হরেরা খেতে থাকো খেতে থাকো যতক্ষণ তোমার ক্ষুধা নিবারণ না হয় সুবাহান খেতে থাকো রবের নাম নিয়ে খেতে থাকো আবু হুরার রাদী আল্লাহ তারান বিসমিল্লা বলে খাওয়া শুরু করলেন নবী বলে আবার খাও আবার খেলেন আবার খাও আবার খেলেন খাইতে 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 শেষ পর্যন্ত আবু হুরার রাদী আল্লা বলে ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ সুবাহান আল্লাহ আর পারব না এবার নবীজি নবুয়তের হাতে আল্লাহর হুকুমে দুধের গ্লাসটা নিয়ে পান করলেন দুধ